পৌরসভা যেখানে আছে, এখানে মানুষের সেবা পাইতেছে আলহামদুলিল্লাহ। নয়টি ওয়ার্ড আছে আমরা টেকনাফ পৌরসভায়, নয়টি কাউন্সিলর, তিনজন মহিলা কাউন্সিলর, একজন মেয়র, পৌর প্রশাসক। এই হিসাবে মিলিয়ে জনগণ প্রায় 15,000 মতো জনগণ আছে এখানে টেকনাফ পৌরসভায়। যেভাবে এখন বর্তমান আছে, এটাতে থাকলে
ভালা লাগের। ইয়ান ভালা ন লাগের, ইয়ান এক সাইড অই যারগই। ইয়ান আঁর ফারাইও, আঁর ঘর আছে ইয়ান, মানে আঁই কুমার ফারা আইলে কি আঁই যাইল্লা। আঁই নিজেও যাইল্লা। ইয়ার পুরুষের গদিন ধরে আপনি আঁর ঘর। বুঝো না? তার সামনে পৌরসভা, আঁর তো খুশি না, না, আঁই খুশি নাই। তাহলে এক সাইড অইতো। বেদ্দুর তো ভালা লাগে পড়িব।
পৌরসভা বর্তমান আগে যিয়ান আছিল, আঁরা ইয়ান চাই, আঁরা অন্য মিক্কা ন চাই, আঁরা আমার সুযোগ সুবিধা ব্যবহার গরি পারি দিয়া, ইয়ান তাই আঁরা শান্তিত আছি।
টেকনাফ পৌরসভা 2000 সাল থেকে স্থাপিত হয়। 2000 সাল থেকে আজ 25 বছর চলমান। বর্তমান পৌরসভাটি ক শ্রেণীর পৌরসভা। তবে ক শ্রেণীর পৌরসভা আমার জানা মতে, আমি রাষ্ট্রের বাংলাদেশের বিভিন্ন জায়গায় সফর করলাম, কখনো পৌরসভাকে কোনো একতরফা বা একদিকে পৌরসভার ভবন, সেবা ভবন দেখিনি। তো পৌরসভার ভবন যারা লবণ মাঠে নিয়ে যেতে যাচ্ছে, আমার জানা মতে তারা জনগণের কোনো ফায়দা চায় না, তারা চায় নিজের স্বার্থ হাসিলের জন্য। আমাদের একটাই দাবি থাকবে, পৌরসভার ভবন কখনো আমরা এই যে একটা সেবা ভবন আছে, ওইটা আমরা কখনো এই লবণ মাঠে চাইবো না। আমরা সচেতন ছাত্র হয়ে আমি কখনো চাইবো না যে পৌরসভা ভবনটি এই লবণ
তো যাতায়াতর সমস্যা অইবো, গাড়ি ভাড়া লই ওরা আঁরা তো যিয়াত আছি, তখন ভালো পৌরসভা বলতে গেলে আঁরাল্লা হরিয়াম পারফেক্ট আছে। আর মতামত আর ইয়ান আমরা ন চাই, এখন যিয়াত আছি আমাদের আরো পৌরসভা চাই।
যে সেবাগুলো পাওয়ার কথা আমরা সচরাচর সেই সেবাগুলো আমরা পাই না। এখন বিষয়টা হচ্ছে, আমাদের যে পৌরসভা যে স্থানে আছে ওই স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাবে। আমরা বিগত অনেক বছর ধরে এটা শুনে আসছি, এটা একটা জাইকা নাকি একটা ফান্ড দিছে, এটার অধীনে ভবনটা হবে। ভবনটা হবে আমরা জানছি হচ্ছে এই যে জেটি ঘাট নাফ নদীর পাশে। তো এখন যদি নাফ নদীর পাশে হয়, নাফ নদীর ওপারে হচ্ছে মিয়ানমার। তাই মিয়ানমার এবং বাংলাদেশের যে সীমানা, সীমানার মধ্যে ওই ভবনটা হচ্ছে, এরকম আমরা জানছি, শুনছি। এখন ওই স্থানটা যদি ওইখানে হয়, এখন এটা ওই স্থানগুলো হচ্ছে নো ম্যানস ল্যান্ড এবং এই একদম বর্ডার সাইড। এই বর্ডার সাইডে যদি এরকম পৌরসভার সার্ভিস ভবন হয়, ওই পৌরসভার সেবাগুলো যদি ওখান থেকে হয়, তাহলে এটা কতটুকু যৌক্তিক? আমার প্রশ্ন হলো, যারা এই বিষয়টা আপনারা পরিকল্পনা করছেন এবং ওই স্থান থেকে যে একটা পৌরসভার সেবাগুলো হয় হচ্ছে একদম সেন্টার থেকে, সেন্টারে না গিয়ে একদম বর্ডার সাইডে নদীর পাড়ে, ওখান থেকে কেন ওই সার্ভিসগুলো নিয়ে যাচ্ছে? পৌরসভার যে মূল সার্ভিসটা, সার্ভিসের যে ভবন, এটা একদম সেন্টারে হতে হবে, পৌরসভার বুকের মধ্যেই হতে হবে।
হবে।
টেকনাফ পৌরসভা স্থানান্তরের বিষয়টা নিয়ে আমরা একমত নই। শুধু আমি না, পুরো টেকনাফ পৌরসভার সাধারণ নাগরিকদের মতামত হচ্ছে এটা স্থানান্তর না করার জন্য। যারা স্থানীয় প্রশাসনরা আছে, বাংলাদেশ গভর্নমেন্ট, আপনারা তদন্ত করবেন আগে যে পৌরসভাটা স্থানান্তর করবেন, মানুষের মতামত কি? মানুষের মতামত না বুঝে আপনারা কিভাবে স্থানান্তর করবেন পৌরসভাটা? আমরা চাই না, সাধারণ মানুষদের হয়ে কথা বলতেছি। আমরা পৌরসভা স্থানান্তর 8 নম্বর ওয়ার্ডে।
পৌরসভা ওইখানে গেলে তো আমাদের জন্য অনেক কষ্ট হবে। আর ওইখানে যাওয়া আসার মধ্যেও অনেক গাড়ি ভাড়াও বৃদ্ধি হয়ে যাবে, যাওয়াটাও অতিরিক্ত আমাদের কষ্ট হবে। তবে
মানে আঁরার তো ইক্কা তো কষ্ট, ইয়ত আছে দে ইয়ান বহুত ভালা আছে, ইক্কা যাইতে আঁরার তো।
আমি কখনোই চাইবো না টেকনাফ পৌরসভা লবণের মাঠ অর্থাৎ জালিয়াপাড়া 7 নং ওয়ার্ডে যাক, কারণ ওইটি একটি বর্ডার সাইড এলাকা, যার কারণে ওই বর্ডার হওয়ায় সীমান্তবর্তী হয়ে আপনারা জানেন টেকনাফে বিভিন্ন ধরনের মাদক দ্রব্য রয়েছে, যা সীমান্ত থেকে আসে।
পৌরসভা যে জায়গায় আছে, আমি মনে করি পৌর ভবন হিসাবে এটা খুব একদম সুন্দর একটা জায়গার ভিতরে আছে। নাফ নদীর তীরে পৌরসভা নেওয়াটা মানে এক প্রকার এটা বিলাসিতা।
যা এহন জালিয়াপাড়ার যিয়ান ভবন যেটুকু চার, ইয়ান যাইলে গই ভালা নইবো, নিরাপদ নইবো। শুধু এক দুইয়ান ওয়ার্ডল্লা নিরাপদ অইলে আরো সাতটান ওয়ার্ডল্লা নিরাপদ নইবো। ইয়ান অইলে এহন যিয়ান আছে ভবন, হিয়ান অইলে
পৌরসভাটা ওইদিকে না গিয়ে আমাদের এখন বর্তমান যেখানে অবস্থানরত আছে ওখানেই থাক। যে মনে করেন আপনার বর্তমান যে অবস্থানে আছে ওখানে দূর দূরান্ত থেকে যারা আসে তাদের জন্য এটা অনেক এগিয়ে আছে। যদি ওইদিকেই যাই, তাহলে লবণের মাঠের দিকে যদি নিয়ে যাই, তাহলে আমাদের জন্য অনেক কষ্টদায়ক হবে। পাশাপাশি আমাদের পাশাপাশি আরও যারা আছে তাদেরও অনেক কষ্টদায়ক হয়ে যাবে। আর ওখানে একটু হয়রানি হতে হবে আমাদের, বুঝছেন? যাতে আমরা সবাই হয়রানির শিকার না হই। এখন যে টেকনাফ থানার মডেল থানার সামনে আছে, ওখানে থাকলে আমাদের জন্য অনেক সুযোগ সুবিধা হবে। এটা আমরা আগেও সুযোগ সুবিধা পেয়েছি, এখনও পাবো। যদি ওইদিকে নিয়ে যাওয়া হয়, তাহলে আমরা এটাতে হয়রানি হয়ে যাব, হয়রানিতে পড়ে যাব। তো আমি চাই পৌরসভাটা এখন বর্তমান যে জায়গাতে অবস্থানরত আছে, ওখানেই থাক।
টেকনাফ পৌরসভার ভবনটা নাকি কোথাও দূরে নাকি স্থানান্তরিত করা হবে শুনেছি, কিন্তু আমি মনে করি এটা জনগণের জন্য ভোগান্তি হবে। তা আমি এটা বেস্ট মনে করি এটা সেন্টার পয়েন্টে থাকুক এবং বর্তমান যেখানে আছে এখানে আমাদের জন্য, সবার জন্য সুবিধা হবে ইনশাল্লাহ।
যে পৌরসভাটি রয়েছে সেটির স্থানান্তর বিষয়ে গুঞ্জন উঠেছে। এই বিষয়ে আমি শুধু ক্ষতি নয়, বরং টেকনাফ পৌরবাসীর যে মানুষগুলো রয়েছে সকলের দিক দিয়ে বিবেচনা করে আমি দুই একটা বার্তা এবং দু একটা কথা উল্লেখ করে তুলব। তার মধ্যে প্রধানত হচ্ছে যে, প্রথমত যেটি হচ্ছে সেটি হচ্ছে যে, পৌরসভার যে সেন্ট্রালটি থাকা উচিত সেটি হচ্ছে মিডল ইস্ট এবং সর্বমধ্যের মধ্যে থাকা উচিত। এক সাইডে হয়ে গেলে গাড়ি ভাড়ার যাতায়াতের সমস্যা দেখা দেয় এবং হঠাৎ কোনো একটা সেবা লাগতেছে পৌরসভা থেকে, তখন সেটা অনেক দূরে হয়ে যায়। এখন আমরা টেকনাফের সকল মানুষ, টেকনাফ পৌরসভা ভবন যেটি আছে, সেটি আমাদের টেকনাফের মধ্যে মডেল স্ট্রিটে হতে হবে। ধন্যবাদ।
এখানে থাকলে আমার মনে হয় ভালো হতো, সবার জন্য ভালো হতো, পরিচিত আছে। আর ওইখানে নতুন বা পুরাতন মানুষ এখানে পৌরসভা গেছে কি না গেছে কেউ জানবে না, এখানে তো নিরাপত্তা স্থান আছে আর কি। আমার জানা মতে এটা ভালো হবে, এখানে আছে, যেখানে আছে সেখানে ভালো হবে।
বর্তমান অবস্থা যে জায়গায় মিডল পয়েন্টে আমাদের পৌরসভাটা আছে, এই মিডল পয়েন্টে পৌরসভা এখন সবার জন্য গ্রহণযোগ্য। সবার পক্ষ থেকে আমার কথা হচ্ছে যে বর্তমানে যে স্থানে আছে, এই স্থানটাই সবার জন্য উত্তম আমি মনে করি একজন সচেতন নাগরিক হিসেবে।
টেকনাফ পৌরসভার পৌর ভবন স্থানান্তর নিয়ে যে স্থানান্তরের বিষয়ে যে কথাটি উঠেছে, তো পৌরসভা অবশ্যই পৌর এলাকার মাঝবর্তী অবস্থানে হতে হয় বা সেন্টারে হলে হচ্ছে সবার জন্য সুবিধা হয়। তো সেই দিক থেকে আমাদের পৌর ভবনটা পৌরসভার সেন্টারে হওয়াটাই যৌক্তিক এবং আমার মতামত হচ্ছে পৌর ভবনটা আমরা যদি পৌরসভার সেন্টারে এবং পৌরসভার মিডলে যদি রাখতে পারি, তাইলে অনেক ভালো হবে পৌরবাসীর জন্য।
নাগরিকই চাইবে না যে এই পৌরসভার সুবিধা শুধু এক পরিবারের। এদিকে যদি নিয়ে যায় ওইদিকে জালিয়াপাড়াতে, প্রথমত এটা একটা লবণাক্ত জায়গা এবং এটা প্রত্যেক এলাকার চেয়ে একদম কর্নার চলে যাবে, যেটার জন্য বা সাধারণত পৌরসভার সকলেরই কষ্ট হবে যাতায়াতের জন্য। সেবা সঠিক করে পাবে না।
জালিয়াপাড়া হতে যাচ্ছে, সেটা আমরা মানে কি সেখানে চাচ্ছি না, কারণ এক সাইডে পড়ে যাচ্ছে ও ভবনটা। আমরা চাচ্ছি ও ভবনটা টেকনাফ পৌরসভার মাঝখানে হোক, যাতে স্টেশন সবার জন্য একটু ভালো হবে যাতায়াত, সেটা আমি চাই।
বিষয়টা হচ্ছে, যদি পৌরসভাটা যদি লবণের মাঠে যদি নিয়ে যাওয়া হয়, তাহলে আমরা পৌরসভা আমাদের থেকে অনেক মানে কষ্ট হয়ে যাবে। কেননা অনেক দূরে, মানে দূরে পড়ে যাবে পৌরসভাটা, আমরা অনেক ভুক্তভোগী হয়ে যাব। বর্তমান এখন যেটা আছে সেখানে আমরা ভালো মনে করতেছি, সেখানে আমরা অনেক সেবা পাচ্ছি, অনেক আমাদের জন্য অনেক কাছাকাছি হয়ে গেছে। তবে সেটা যদি ওদিকে যদি যাওয়ার পরিকল্পনা যদি হয়ে থাকে, তাহলে সেটা বাস্তবায়ন না হওয়ার জন্য আমরা প্রতিবাদ, মানে প্রতিবাদ করতেছি আর করবো আর কি।
লবণের মাঠে নিয়ে যাওয়ার জন্য একটি প্রস্তাবনা এসেছে। আমি ওই প্রস্তাবনাকে প্রত্যাখ্যান করে বলতেছি, ওইদিকে যদি আমাদের পৌরসভাটা চলে যায়, তাহলে হচ্ছে যারা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর ওয়ার্ডের মানুষেরা আছে, তারা সুযোগ সুবিধাটা পাবে না এবং হচ্ছে তারা তাদের সেই সরকারি সেবাগুলো নিতে তাদের কষ্ট হবে।
নাগরিক হিসাবে কখনো চাইবো না একটা পৌর ভবন একদম এক কর্নারে চলে যাক। আমরা সবসময় চাইবো ওটা মিডলে থাক। মিডলে থাকার কারণে সব ওয়ার্ডের সর্ব জনসাধারণের জন্য সহজ হবে যাতায়াত, নিজেদের, কি বলে, নিজেদের জন্য সহজ হবে, এটা সেবাগুলো পাওয়ার জন্য। যদি এটা একদম কর্নারে চলে যায়, তাহলে জন্য আমাদের জন্য ক্ষতি হবে। এটা কি, আমাদের যে যাতায়াত ব্যবস্থা, আসা যাওয়া, সেবা নেওয়া, কখন কি বলে আমাদের কি মেম্বারগুলো বসতেছে, কখন কার্যক্রমগুলো চলতেছে, এই সমস্ত আপডেট একটা সমস্যা।